গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা সকালবেলা থেকে শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ কুমড়ো গাছ থেকে কুমড়ো ফুল তুলে নিচ্ছি। তো এই কুমড়ো গাছে না প্রতিদিনই দুটো করে কুমড়ো ফুল হয়ে থাকে। তো আমার শ্বশুরমশাই খালি প্রতিদিনকারই আমাকে বলে যে কুমড়ো ফুলগুলো বেকার বেকার নষ্ট হয়, পেরে বড়া বানাবি, পেরে নি, মানে পাড়ার জন্যই আমাকে প্রতিদিন বলে। তো দেখতেই পাচ্ছ দুটো ফুল পেড়ে নিয়েছি একদম তাজা তাজা। আর এখানে দেখতে পাচ্ছ 4-5টা পাতাও পেড়ে নিয়েছি, তাই একসঙ্গে বড়া বানাবো বলে। তো এইভাবেই তো দিনটা শুরু হলো। আর দেখতেই পাচ্ছ সকালবেলায় বাসন বার করে নিয়েছি, আর বোতল জামা কাপড় সমস্ত দেখো বার করে নিয়েছিলাম। তো তারপরে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ উঠেছে, তা এখন তো খুবই গরম পড়েছে, এটা আর আমার বলার আর কোনো মানে দরকারই নেই, তো তোমরাও জানো। তো দেখো সকালবেলা কাপড় কাচাও হয়ে গেল, আর ছেলের স্কুল ড্রেসগুলো কেচে নিলাম, আর দুটো চাদর ছিল ওইগুলো কেচে টেচে নিলাম। আর প্রচণ্ড মানে কি বলবো গরম মানে লাগছে। তো এখানটায় তো স্নান করার পরে মানে কাপড় মেলতে আসবো এটা কখনো ভাবাই যায় না, পুরো গাটা পুরো পুড়ে যায়। তো তার জন্যে হচ্ছে দেখো এখানে মানে কাপড়টা আগে মেলে নিচ্ছি, আর মনে হচ্ছে কখন এখান থেকে আমি পালাবো। তারপর এখানে হচ্ছে দেখো বন্ধুরা এক গাদা পটল নিয়ে বসে পড়লাম। তো আজকে রান্না করব হচ্ছে পটলের তরকারি হবে, বা জানি না করবো কি না, কিন্তু আমি কেটে রেখে দিচ্ছি, কেননা পটলগুলো অনেক দিন হয়ে গেল কাটা হচ্ছে না, তো কেটে এখন রেখে দিচ্ছি দেখো। আর সকাল সকাল রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি, যেহেতু এত গরম পড়েছে না, স্নান করার পরে আর রান্না করা যাচ্ছে না। তো দেখি কি করি, তো চটপট দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর এখানে দেখো বন্ধুরা কি রান্না করবো, তো সেটাও একটা মাথায় চিন্তা থাকে আমাদের না। তো দেখো তো একটা মাছ কাকু চলে এসেছিলো বাড়ির সামনে। তো দেখো এই কটাই মাছ ছিল কাকুর কাছে, তো এইগুলো সব নিয়ে নিলাম। আর একটাই মাছ দেখতে পাচ্ছ, কি সুন্দর না রূপচাঁদা মাছ, আমার দেখতে খুবই ভালো লাগে, কালারটা খুবই সুন্দর লাগে। আর এখানে এই 6-7খানা মতন ইয়ে ছিল, তেলাপিয়া মাছ ছিল, সেই মাছগুলোও নিয়ে নিয়েছিলাম। তো বেশ ভালোই হলো। একদিকে আমার দেওর তেলাপিয়া মাছ খেতে চায় না, বুঝলে তো, তো তার জন্য ওকে হচ্ছে এই রূপচাঁদা মাছটা রান্না করে দেবো। তো চলো বন্ধুরা আমি ঝটপট করে মাছগুলো এখন কেটে নিই। আর কেটে নিচ্ছি। আর তেলাপিয়া মাছ খুবই শক্ত হয়, তো তার জন্য কাটতে খুবই অসুবিধা হয়। তো দেখতে পাচ্ছ, তো চলো ঝটপট তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা, ঠিক আছে? যতটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো আজকে হচ্ছে জামরুল পাড়া হবে, তো তার জন্য হচ্ছে আমার শ্বশুরমশাই হচ্ছে জামরুল পাড়তে গেছে। আর তো এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে জামরুল পাড়া হচ্ছে। তো দেখো অনেক দিন পরে, আর গাছে জামরুলগুলো প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য হচ্ছে জামরুলগুলো এখন পেড়ে নিচ্ছি।
কত কায়দা করে জামরুল পাড়া হয়েছে।
এই অত বড় হয়নি না, এই তো এই যে জামরুলগুলো পাড়া হয়েছে, এখনও গাছের মধ্যে অনেক আছে। এই যে ধুতে হবে জামরুলগুলো। হ্যাঁ তুই পরিষ্কার কর জামরুলগুলো, ছেড় তো, ছেড় জামরুলের ডালগুলো ছেড়। ঘুড়ির সুতো লেগে রয়েছে। এই যে এখন দেখতে পাচ্ছ, এখন হচ্ছে ছেলে দেখো একটা গামলা নিয়ে, আর এখন হচ্ছে ও জামরুলগুলো এখন ধুয়ে নিচ্ছে। আর ও হচ্ছে দেখো জল, মানে জল খেলার হচ্ছে পটু, তো তার জন্য দেখো ও বললো মা জামরুলগুলো আমি ধুয়ে নিই, তো আমি বললাম যে ঠিক আছে তুই ধো, আর আমি এদিকে হচ্ছে দেখো ভিডিও করছি।
দে তো এটা আমাকে, বড় আছে, দে না।
তো যে যার কাজ হচ্ছে এখন, আর দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে দেখো আমার হচ্ছে শ্বশুর মশাই হচ্ছে এখন হচ্ছে ঝাড় দিচ্ছে উনি।
নেই।
তো দেখো তো পাপা তুই কিছু বলছিস? আমি চুরি করে খাচ্ছি? দাঁড়া, ও জামরুল ধুচ্ছে বলে বলছে আমি চুরি করে নাকি জামরুল খাচ্ছি। কি অবস্থা। আবার ওর মধ্যে জল এখন হচ্ছে দেখো বন্ধুরা মাথায় হচ্ছে তেল লাগাচ্ছি, স্নান করতে যাব। আর তোমরা তো দেখতেই পেয়েছো, তো গাছে জামরুলগুলো সব পাড়া হলো, আর প্রচুর হয়েছিল গাছে জামরুলগুলো। আর জামরুলগুলো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায় আমাদের গাছে জামরুলটা, জানি না কেন এরকম হয়। তিনবার জামরুল হয় গাছে, একবার ভালো হয় আর দু তিনবার মানে খারাপ বেরোয়। তো ফ্রেন্ডস এখন স্নান টান কমপ্লিট করে তো এখন হচ্ছে একটুখানি পুজো টুজো দিয়ে তো চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো দেওর হচ্ছে দুপুরবেলা করে মানে ও কাজে যায়, তো এখন হচ্ছে ওকে ভাতটা দিয়ে দিচ্ছি। আর ওর ভাতটা দিয়ে তারপরে হচ্ছে আমি দেখো এখন হচ্ছে একটু মানে বিশ্রাম নিচ্ছি। তো সারাদিন অনেক মানে ধকল গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছেলেও এখানে শুয়ে, ও তো দুপুরবেলা এখন প্রচণ্ড গরম বলে এখনও দুপুরবেলা ঘুম হয় না ওরও। তো এখন হচ্ছে দুজন, ও হচ্ছে একটু কার্টুন দেখছিলো ফোনে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি হচ্ছে ও একটুখানি ওর সাথে একটু মানে একসাথে দুজনে একটু বিশ্রাম নিচ্ছি আর একটু গল্পও করছিলাম। তো তারপরে হচ্ছে তো দেখো বন্ধুরা এখন আমি বিকেলবেলায় এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো। তো দেখতেই পাচ্ছ এখন ঝটপট করে আমার মনের মতন একটা সালোয়ার বার করে নিলাম, আর এখন খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, আর এক জায়গায় এখন আমি যাব। তো কোথায় যাব সেটাও আমি তোমাদেরকে বলছি। আজকে হচ্ছে আমাদের দুদিন আগেই অঞ্জলি জুয়েলার্সের তরফ থেকে আমাদের সবাইকে ইনভাইট করে গেছে, যেহেতু বাড়ির সামনে একটা ক্লাবে, তো ওখানে হচ্ছে প্রোগ্রাম হবে। তো আমাদেরকে বলেছে আপনারা কিন্তু অতি অবশ্যই যাবে, আর গেলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো তার জন্য দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে তোমরা দেখেই নাও আমি একদম সিম্পল সাজ সেজে নিয়েছি। তো চলো গিয়ে দেখা যাক। তো এখানে আমরা যখন এসেছি, এসে দেখছি কেউ আসেনি, তো আমরা ভাবলাম হয়তো আমাদেরই লেট, কিন্তু না, গিয়ে দেখছি আমরাই হচ্ছে প্রথমে গেলাম। তো গিয়ে হচ্ছে এখানটায় বসলাম, গিয়ে আর ওখানে খুবই ভালো লাগছে আমাদের। এখানে গানও চলছিল, সেটা মিউট করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা বসে অপেক্ষা করছি প্রোগ্রামের। আর এখানে দেখতে পাচ্ছ আমার কোলের মধ্যে একটা ব্যাগ, তো এখানটায় হচ্ছে আমাদেরকে এখন দিয়ে দিয়েছে একটা welcome gift bag. তো এখন হচ্ছে সবাইকে এই ব্যাগগুলো দিচ্ছিল। তো বন্ধুরা এখন দেখো অঞ্জলি জুয়েলার্সের ওখানে যা যা সোনার গয়না পাওয়া যায় সেই সবই দেখো রাখা আছে। আর দেখো লক্ষ লক্ষ সোনার গয়না কিন্তু আমাদের চোখের সামনে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সবই গয়না কালেকশন ভালোই ছিল। তারপরে এখানে হচ্ছে দেখো জেঠিমার সাথে ছবি তোলা, আর এখানে কিন্তু ভ্লগ মানে ভিডিও করার মানে অ্যালাউ ছিল না, তাও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ অনেকেই চলে এসেছে, তো তোমরা দেখো। আর এখানে দেখো একটু তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখিয়ে দিলাম, যেহেতু এখন বিকেলবেলায়, তো একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপর হচ্ছে দেখো দিদি নাম্বার ওয়ানের মতন কিন্তু খেলাও আরম্ভ হয়ে গেছে, এখানে কিন্তু কাকিমারা খেলা করছে। তো তারপরে এখানে আমাদেরও খেলা ছিল, সেসব ভিডিও আর করা হয়নি। আর এই কাকিমা হচ্ছে আমাদের পাড়ারই, উনি হয়েছে উইনার, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যালো ফ্রেন্ডস, তো এখন হচ্ছে বাড়িতে চলে এসেছি। তো অনেকটা আগেই বাড়িতে চলে এসেছি, 10-15 মিনিট আগে এসেছি। আর সত্যি ওই খেলাটা হচ্ছে যেখানে আমরা গেছিলাম, এটা হচ্ছে কি যেন অঞ্জলি জুয়েলার্স থেকে আমাদেরকে ইনভাইট করেছিল। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা ক্লাব আছে, ওখানটা হচ্ছে একটা দিদি নাম্বার ওয়ানের মতনই প্রোগ্রামটা হয়েছিল, খেলা ছিল আর অনেক কিছু ছিল। তো এই হলো ব্যাপার। তো ওখানটায় গিয়ে খুবই আনন্দ হয়েছে আর মজাও হয়েছে। তো পাড়ার সামনে মানে পাড়াতেই প্রথমবার একটা দিদি নাম্বার ওয়ানে যেতে পারিনি, কিন্তু ওরকমই খেলাটা মানে ওরকমই ফিল করেছি। আর আমাদের গেম ছিল মেমোরি গেম, তো মেমোরি গেমের মধ্যে দিয়েছিল যে 12খানা সোনার নাম বলেছিল, যে সোনা মানে আমার মানে সহজ তো দেয়নি, মানে কানের দুল টিকলি এইসব তো দেয়নি, মানে আনকমনটা মানে এমন এমন নাম বলেছে, মানে আমার তো সব মাথা থেকে পুরো আউট হয়ে গেছে। তো আমরা 5টা মনে হয় পেরেছিলাম না, দুটো পেরেছিলাম মনে হয়, 5-6টা লিখেছি কিন্তু দুটো ঠিক হয়েছিল। তো ঠিক আছে, খেলার মধ্যে তো হার জিত তো আছেই, তা নিয়ে কোনো চিন্তা করলে হবে না। আমাদের মধ্যে একজন উইনার হয়েছে। তো এই হলো ব্যাপার। তো এখন বাড়িতে চলে এসেছি, আর ঠাকুরকে হচ্ছে ভোগ দিয়ে দিয়েছি গোপালকে। এই যে দেখো প্যাকেট দিয়েছিল আমাকে, তো নিরামিষ যেহেতু খাবার দাবার দিয়েছিল তো গোপালকে দিয়ে দিয়েছি ওটাই। এখন সবে এসে, আর আমি আসার সময় হচ্ছে আলুর চপ নিয়ে এসেছিলাম, আর এখন হচ্ছে চা হবে। তো আমার শ্বশুরমশাই বলেছে যে চা করবি আর আলুর চপ আর মুড়ি দিবি, তো মুড়ি খাবো। তো অনেকদিন পর উনি আলুর চপ আর মুড়ি খাবে। আর এদিকে হচ্ছে তো চল আর বেশি বকবক করবো না, ফ্যানটা বন্ধ আছে, প্রচণ্ড গরম লাগছে, ফ্যান বন্ধ করে কথা বলছি। তো চলো আমি আবার পরে আসছি, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তারপরে আজকে হচ্ছে দেখো চপ আর মুড়ি নিয়ে খাচ্ছি এখন। আর আজকে ব্লগটা কিন্তু চপ মুড়ি খেতে খেতেই ব্লগটা আজকে শেষ করে দেবো। আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন।